সুধী ভক্তবৃন্দগণ, আমাদের বারো মাসে বারোটি মহিমা আছে। কোন কোন মাসে কি কি জিনিস আমরা ব্যবহার করলে আমাদের কি কি লাভ হইবে সেই বিষয়ে খুব সুন্দর খনার বচনের মধ্যে একটি কবিতার মতন লেখা ছিল। আজ সেটাই আপনাদেরকে শোনাব। তো চৈত্র মাস থেকে আরম্ভ করা যাক। চৈত্রেতে ঘিমা তিতা, বৈশাখে নালিতা মিঠা। অর্থাৎ ঘিমা বলতে একটা শাক বোঝায়, ঘিমা শাক। এটা চৈত্র মাসে খুব তিতো লাগে খেতে। আচ্ছা, নালিয়া শাকের নাম আপনারা শুনেছেন। নালিতা বলতে নালিয়া, হ্যাঁ, অর্থাৎ পাট শাক। এটা বৈশাখ মাসে খেলে খুব মিষ্টি লাগে, তাই বলছেন। জ্যৈষ্ঠতে অমৃত ফল, আষাঢ়ে খই, শয়নে দই। জ্যৈষ্ঠী মাসে লেবু খেতে খুব ভালো লাগে। অমৃত ফল বলতে এখানে লেবুকে বোঝানো হয়েছে। আষাঢ় মাসে খই খেতে খুব ভালো লাগে এবং শ্রাবণ মাসে দইয়ের কথা বললেন, দই খেলে ভালো। ভাদ্রেতে তালের পিঠা, ভাদ্র মাসে তালের পিঠা খেতে খুব সুস্বাদু হয়। আশ্বিনেতে শশা মিঠা, আশ্বিন মাসের শশা খেতে মিষ্টি মিষ্টি লাগে। কার্তিকে খৈল সার ঝোল, অগ্রায়ণে উল। এক একটি মাসে এক এক প্রকার দ্রব্যের স্বাদের কথা বলা হয়েছে। তাই অগ্রহায়ণ মাসে উলের কথা বর্ণন করে গিয়েছেন। পৌষ মাসে কাঞ্চি, কাঞ্চি বলতে পান্তা ভাত বা বাসি ভাতকে বলা হয়ে থাকে। মাঘেতে তেল, শরীরের মধ্যে তৈলমর্দন মাঘ মাসে করলে দেহ ভালো থাকে, সুস্থ থাকে। ফাল্গুনে পাকা বেল, আর ফাল্গুন মাসে পাকা বেল খেতে খুব সুস্বাদু, দেহের খুব উপকার হয়ে থাকে। তো এইভাবে খুব সুন্দর সুন্দর খনার বচনের মধ্যে দেওয়া আছে। আমরাও আমাদের নিজেদের জীবনে এইগুলা ব্যবহার করে আস্বাদন করে দেখতে পেয়েছি যে ঠিকই এক একটা মাসে এক একটা দ্রব্যের এক একটা বিশেষ গুণ আছে।